তিনটা টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ জয় পেল শ্রীলঙ্কা দেন পাকিস্তান দেন নেদারল্যান্ডস বাংলাদেশের এই সবশেষ তিন সিরিজের পারফরমেন্সের পর আপনি যতই না চান একটু হলেও কনফিডেন্ট হবেন যে এশিয়া কাপে বাংলাদেশ ভালো খেলবে এশিয়া কাপে বাংলাদেশ অ্যাটলিস্ট পরের রাউন্ডে যাবে গ্রুপ পর্বের বাধা পেরুবে কিন্তু এশিয়া কাপের এই স্বপ্ন দেখার জন্য বা এশিয়া কাপের প্রিপারেশনের জন্য নেদারল্যান্ডসের বিপক্ষে যে সিরিজটা সিলেটে আয়োজন করা হয়েছে সেই সিরিজে বাংলাদেশ যে ইনটেনসিভ প্ল্যান নিয়ে খেলেছে এটা কি কোনোভাবে সাপোর্টেবল আমার নেগেটিভিটি নিয়ে আলোচনা ডিসকাশন কমেন্টস করার আগে একটু আলোচনাটা শুনুন দেখুন বাংলাদেশ আজকের এই ম্যাচে জয় পেয়েছে বড় কথা সিরিজ জিতেছে বড় কথা তাসকিন ভালো করেছে নাসুম কমব্যাক করার পর তাকে তার পারফরম্যান্সকে আমরা ছোট করতে পারি না বাংলাদেশ দল কনভিনসিং জয় পেয়েছে এই যে এত ঘটনাগুলো ঘটলো একসাথে সেই ম্যাচটায় বাংলাদেশের টার্গেটটা আলটিমেটলি কি ছিল এই সিরিজে বাংলাদেশের টার্গেটটা আলটিমেটলি কি টার্গেটের কথা যদি আমরা বলি সেটা হচ্ছে বাংলাদেশ পাওয়ার হিটিং করতে চায় বাংলাদেশ হাই স্কোর করতে চায় বাংলাদেশ হাই স্কোর চেজ করতে চায় এবং এই যে কথাগুলো বিভিন্ন সংবাদ সম্মেলনে বিভিন্ন গণমাধ্যমে ক্রিকেটার স্টাফের সদস্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকের দায়িত্বে যারা তারা বলেন ঠিক তাদের এই দলটা নেদারল্যান্ডসের মতো একটা দলের বিপক্ষে টানা দুই ম্যাচে টস জেতার পরে ফিল্ডিং নেয় টস জেতার পর যখন বাংলাদেশ ফিল্ডিং নেয় ঘটনা দুইটা হইতে পারে এক নম্বর ঘটনা বাংলাদেশ জানে বাংলাদেশের বিপক্ষে ব্যাটিং করতে নেমে নেদারল্যান্ডস মোটামুটি দুশো চার পাঁচ রান করবে বাংলাদেশ এটা টপকে যাবে তাহিদ হৃদয় বান্ন বলে উনসত্তর রান করবে এবং এটা দারুণ ফিনিশিং হবে এখান থেকে বাংলাদেশের দারুণ একটা প্রিপারেশন হবে অথবা বাংলাদেশ সেকেন্ড যে পয়েন্ট সেটা হচ্ছে মুখে যেটা বলে সেটা বিশ্বাস করে না তার আগে সিরিজটা জিততে যায় নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জয় করা যদি সিলেটে এই সফরের বা এই হোম সিরিজের উদ্দেশ্য হয় তাহলে বাংলাদেশ এশিয়া কাপের প্রিপারেশন থেকে বহু দূরে বহু দূরে আপনার টার্গেট হবে যে আপনার টপ অর্ডার এক্সপ্লোসিভ হলে পাওয়ার পেতে কত রান আসতে পারে আপনার মিডল অর্ডার ফেইল করলে শেষের তিন চার ওভারে আপনার লোয়ার মিডল বলেন বা ফিনিশিং স্টাফ হিসেবে যারা কাজ করবে তাদের কন্ট্রিবিউশনটা কি হতে পারে আপনার দল সুযোগ পেলে একশো আশি দুশো রান করতে পারে কি পারে না এই অ্যাবিলিটির প্রমাণ করা এই অ্যাবিলিটি বাংলাদেশ দলের মধ্যে গ্রো করাটাই যখন টার্গেট এবং সেই টার্গেটে যখন আপনি একটা সিরিজ খেলবেন সেই সিরিজে আপনি যখন ভিন্ন মহাদেশের একটা দলের বিপক্ষে ভিন্ন কন্ডিশনে প্রিপারেশন নেওয়া একটা দলের বিপক্ষে অনেকটা খর্বশক্তির দলের বিপক্ষে এনশিওর করবেন যে তাকে আপনি একশো ছত্রিশে আউট করবেন এনশিওর করবেন তাকে আপনি একশো দুই তিন রানে অল আউট করে দেবেন এবং এনশিওর করবেন এই অল্প রানটা আপনি চেস করবেন আট উইকেট সাত উইকেট বাকি রেখে এনশিওর করবেন আপনি সিরিজ জিতবেন তখন আপনি এশিয়া কাপের প্রিপারেশনের মধ্যে নাই বাংলাদেশ এই পুরো প্রিপারেশনের মধ্যেই নেই খেয়াল করে দেখুন না যে এর আগে আমরা দেখেছিলাম যে নাম্বার ফোর এ সাইফ নেমে উনিশ বলে ছত্রিশ রান করেছে একশো উননব্বই স্ট্রাইক রেটে ব্যাট করেছে দারুণ দেখেছিলাম তাই না আজকে দলটা ইন্টেন দেখেছেন বাংলাদেশ দল পাওয়ার প্লেতে যে রান তুলেছে সেই রানটা নেদারল্যান্ডস যে পাওয়ার প্লেতে রান তুলেছে তার থেকে দুই কম ইন্টারেস্টিং ফ্যাক্ট কিন্তু বাংলাদেশ দল আজকে ওপেনিং এ আজকে মিডল অফ দ্য ইনিংসে যেভাবে টুকটুক করে খেলেছে তারা ওয়ার্ল্ড কাপ ফাইনালে খেলছে অ্যান্ড দে আর প্লেইং অস্ট্রেলিয়া যে কোনো মুহূর্তে ফল রাউন্ড হইতে পারে এক্সক্লুসিভ সেই স্টার্টটা ছিল না আগের ম্যাচে যেভাবে বাড়ি দিয়েছে সেই ব্যাপারটা ছিল না এর থেকে ভয়ঙ্কর এর আগের ম্যাচে তো আমরা দেখেছিলাম যে নাম্বার ফোর সাইব অন্তত ব্যাটিং করার সুযোগ পেয়েছে এই ম্যাচে নাম্বার ফোর ফাইভ সিক্স এই ক্রিকেটারদের কোনো সুযোগই হয় নাই সুযোগ হয়নি কেন এই প্রশ্নের উত্তরটা কি জানেন আপনি টস জিতে যদি ব্যাটিং নিতেন আপনার টার্গেট যদি থাকতো পাওয়ার প্লেতে আপনি সিক্সটি রান অ্যাড করবেন আপনার দলের টার্গেট যদি থাকতো যে আপনার উইকেট গেলে মিডল অর্ডারে তারা একই অ্যাটাকিং ব্যাটিংটা করবে আপনার টার্গেট যদি থাকতো জাকের আলী অনেককে কিংবা ওই নাম্বার ফাইভে পরিবর্তিত পজিশনে তাহিদ হৃদয় কেমন করে সেটা দেখবেন আপনি কোনো টার্গেটের মধ্যেই ছিলেন না আপনি টোটাল কোনো টার্গেটের মধ্যে ছিলেন না আপনার টার্গেট হচ্ছে নেদারল্যান্ডসকে এখানকার কন্ডিশনে তাড়াতাড়ি অল আউট করে দেওয়া আপনার টার্গেট হচ্ছে আপনার টপ অর্ডার ম্যাক্সিমাম থ্রি ফোর দিয়ে ওই রানটাকে চেস ডাউন করে ফেলা আজকে বাংলাদেশের জয় নিয়ে বুকে হাত দিয়ে বলুন তো ভাই আপনারা হ্যাপি নেদারল্যান্ডসের বিপক্ষে আমাকে এনশিওর করতে হবে যে আমি হচ্ছে চেস করব আগে ব্যাটিং করব না নেদারল্যান্ডস বিপক্ষে আমি ভয় পাচ্ছি যে আগে ব্যাটিং করলে আমি যদি একশো চল্লিশে অল আউট হয়ে যাই পাওয়ার হিটিং কোচের সাথে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট আর চুক্তি জুলিয়ান উডের সাথে কন্টিনিউ করছে না করছে না নাজমুল আবদিন ফাইন ব্যাখ্যা দিয়েছেন কি শুনেছেন তো শেষ বছরে সারা বছর আসলে আমাদের পাওয়ার হিটিং শেখার কিছু নাই এই কথাটা জানি না আজকে মনে হয় যে বাংলাদেশ দলের টপ ফ্রি তারা মোটামুটি মাথায় রেখে চলেছে যে যেহেতু পাওয়ার হিটিং কোচের চাকরি ডাকতেছে না আমরা আর পাওয়ার হিটিং করে করব নাকি দুবাইয়ে আবু ধাবির কন্ডিশন আপনি ভালো করতে চান চ্যালেঞ্জিং সিচুয়েশনস আপনি ফেস করতে চান স্পোর্টিং উইকেটে আপনি খেলতে চান কিন্তু আপনার প্ল্যান স্পোর্টিং না কিভাবে সম্ভব ভাই তারপরেও কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলো আসলে খুশি করার মতো নাসু আহমেদ আগের ম্যাচে আমি প্রেডিক্ট করেছিলাম যে হি শুড বি গিভেন আ চান্স তাকে সুযোগের দরকার ঋষাতকে বসিয়ে হলো ঋষাত টানা ম্যাচের মধ্যে রয়েছে হিজ এ প্রুভেন পারফর্মার বাট নাসুম আহমেদ আমরা তাকে কনফিডেন্টলি দেখতে চাই সুযোগ এসেছে সুযোগ পেয়েছেন প্রথম ওভারে 2 উইকেট নিয়েছেন 4 ওভারে 21 রানে 3 উইকেট নিয়েছে তাসকিন আহমেদ আগের ম্যাচের ম্যান অফ দা ম্যাচ এই ম্যাচে অসাধারণ বল করেছেন দুটো উইকেট নিয়েছেন চার ওভারে বাইশ রান দিয়েছেন ইকোনমি আন্ডার সিক্স মুস্তাফিজুর রহমান তিন ওভার আঠারো রান দিয়ে দুটো উইকেট পেয়েছেন বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কেন বলছি জানেন বাংলাদেশের বোলারদের অ্যাবিলিটি আমরা জানি বাংলাদেশের বোলার এখানটা নেদারল্যান্ডস না হয়ে যদি শ্রীলঙ্কা পাকিস্তান হতো তাদেরকেও একশো পঞ্চাশ আগে অল আউট করে দিত সেই অ্যাবিলিটি আমরা জানি এই অ্যাবিলিটি জানার পর যেই অ্যাবিলিটি নিয়ে আমার কনফিউশন বাংলাদেশের ব্যাটিং লাইনের সেই কনফিউজ জায়গাটাকে আমি যখন পরীক্ষায় ফেললাম না বিশ ওভার ব্যাটিং বাংলাদেশ করলোই না এক ম্যাচে চল্লিশ বল কম ব্যাটিং করলো আর পরের ম্যাচের অবস্থা আপনারা দেখছেনি ঠিক তখন আমার এই প্রিপারেশনকে আমি কোনোভাবে কি লেটার মার্ক দিতে পারি অথবা এই প্রিপারেশন আসলে দরকারটাই কি ছিল সেই প্রশ্ন যদি তোলা হয় এটা কি খুব বেশি অবান্তর মনে হবে আই উড লাইক টু ডিসকাস আবাউট নুরুল হাসান সোহান ইউ জাস্ট থিঙ্ক অ্যাবাউট একজন ক্রিকেটার তিনি এশিয়া কাপের দলে যাচ্ছেন বাংলাদেশ ডিফেন্সিভ পরিকল্পনা করেছে আগে ব্যাটিং করতে চায় নাই বিশ ওভার খেলতে চায়নি বাংলাদেশের ব্যাটাররা বিশ ওভারে কত রন করতে পারে দুইটা ম্যাচে সেই সুযোগ পাওয়ার পরও আমরা জানতেই পারলাম না জানতেই পারলাম না নেদারল্যান্ডসেন অস্ট্রেলিয়া এই হোম সিরিজটা যেন হচ্ছে বিশ্বকাপ ফাইনাল ভারতের বিশ্বকাপ যেন বাংলাদেশে চলে এসেছে ফাইনালের ভেন্যু যেন সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম হয়ে গেছে এটাই আমরা দেখলাম নুরুল হাসান সোহান শুড বি গিভেন চান্স আপনারা বলবেন কখন ব্যাটিং করতো বাংলাদেশ তো আগেই জিতে যাচ্ছে অ্যাটমসফিয়ার ভেরি মাচ ইম্পর্টেন্ট তাহিদ হৃদয়কে আপনি বিশ্রাম দেন না ভাই ক্ষতি হইতো না এরপরের ম্যাচে যখন সোহানকে সুযোগ দিবেন যদি তার ব্যাটিং করারও সুযোগ আসে কথার কথা ধরুন ভালো করতে পারলো বা পারলো না যদি অ্যান্সারটা হয় না সেই ছেলেটা কোন কনফিডেন্স নিয়ে এশিয়া কাপে এন্ট্রি করবে কোন কনফিডেন্স নিয়ে এশিয়া কাপে এন্ট্রি করবে আমি কথা বললে সেগুলোর মধ্যে নেগেটিভিটি অনেক বেশি আপনারা খুঁজে পান কিন্তু আজকে বাংলাদেশ জিতেছে যে ওয়েতে জিতেছে যে প্ল্যানে জিতেছে যে এক্সিকিউশন করে জিতেছে এটা কোনোভাবেই সাপোর্টেবল না টপ অর্ডারের ব্যাটিং আমাকে হতাশ করেছে আমরা পাওয়ার প্লেতে প্রতিপক্ষের থেকে কম রান তুলেছি আমরা টস টানা দুই ম্যাচে জেতার পরেও আমাদের ব্যাটিং লাইন আপ বিশ ওভার খেললে কত রান স্কোরবোর্ডে দিতে পারে সেই পরীক্ষায় আমরা পড়ি নাই আমরা স্পোর্টিং উইকেট খুঁজেছি কিন্তু আমাদের পরিকল্পনার মধ্যে কোনো স্পোর্টিং মানসিকতা ছিল না এই যখন হয় একটা দলের স্ট্র্যাটেজি এই যখন হয় একটা দলের পরিকল্পনা সেই দলের প্রিপারেশন প্রশ্নবিদ্ধ হতে বাধ্য সবাই ভালো থাকবেন কেয়ার